আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও কৃষক খামারি ভাই বন্ধুরা, আজ হচ্ছে পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ। আজকে আপনাদের সারা বাংলাদেশের রেডি মুরগির রেট, ব্রয়লার মুরগির এবং সোনালী মুরগির রেট সহ আরও বিভিন্ন মুরগির রেট দিব ইনশাল্লাহ আপনাদের মাঝে এখন। আর সর্বপ্রথম ঢাকা কাপ্তান বাজার সহ ঢাকার আশেপাশে এলাকা জুড়ে পার কেজি রেডি মুরগির রেটটা ইনশাল্লাহ জানিয়ে দিব। আজকে সারা বাংলাদেশের রেটটা ইনশাল্লাহ সব জেলার মোটামুটি কয়েকটা জেলার যেগুলো হচ্ছে যে জেলাগুলো থেকে প্রায় সব জেলা মোটামুটি মিল আছে, এমন জেলার কয়েকটা জেলারও ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। আপনারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিয়ে যাবেন। প্রতিদিন এরকম আপডেট ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে অলে ক্লিক করে রাখবেন। আজকে ঢাকা কাপ্তান বাজার সহ ঢাকার আশেপাশে এলাকা জুড়ে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো সত্তর একশো পঁচাত্তর টাকা এই রেটের মধ্যে চলতেছে। এগুলো হচ্ছে গ্রিল সিস্টেম মুরগি। আর বড় বড় যেগুলো আছে রেডি মুরগির রেট ওগুলো চলতেছে আপনার দুই কেজি পাঁচশো তিন কেজি এই রেটের এই ওজনের মুরগিগুলো চলতেছে আপনার একশো পঁয়ষট্টি একশো ষাট এই রেটের মধ্যে চলতেছে। নরসিংদী সহ নরসিংদী আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো পঁয়ষট্টি একশো ষাট এই রেটের মধ্যে চলতেছে। আর আপনাদের নিজ নিজ এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করবেন। এখন কিন্তু বাজার মুরগির বাজার কিন্তু খারাপের দিকে যাচ্ছে, কারণ হচ্ছে আরও কমতেছে মুরগির বাচ্চার রেটটা, কিন্তু এটা কিন্তু আবার ভালো আছে, এটাও একটু কমতেছে। এখন সোনালী মুরগির রেটটা জানিয়ে দিব। আজকে ঢাকা কাপ্তান বাজার সোনালী মুরগির রেট চলতেছে আপনার দুশো পঁচানব্বই থেকে তিনশো টাকা রেটের মধ্যে চলতেছে। মুন্সিগঞ্জ বা মুন্সিগঞ্জের টোকাতে বললামই, এবং হচ্ছে পঞ্চগড়ের আজকে ব্রয়লার মুরগির রেট চলতেছে আপনার একশো পঞ্চান্ন একশো ষাট একশো বাষট্টি টাকা এটার মধ্যে চলতেছে। চট্টগ্রামে আজকে রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো পঁয়ষট্টি একশো আটষট্টি টাকা রেটের মধ্যে চলতেছে। এটা আরও কমতে পারে, কারণ হচ্ছে এখন মুরগির বাজারে মুরগি মুরগি অতিরিক্ত হয়ে গেছে, কিন্তু কিনতেছে কমে, এরকম অবস্থা আর কি। অতিরিক্ত দাম বেড়ে যাওয়া কিন্তু অনেকে মুরগি খাচ্ছে না এখন এই কারণে। আর যদি বাজারের মধ্যে যদি মাছ বেশি উঠে তাহলে আপনাদের মুরগির দামটা একটু কমে যায়, এটা এটাই স্বাভাবিক। আর হচ্ছে আজকে সারা বাংলাদেশে রেডি মুরগির রেট চলতেছে ব্রয়লার মুরগির একশো পঞ্চান্ন একশো ষাট একশো পঁয়ষট্টি একশো সত্তর এই রেটের মধ্যে চলতেছে। আর আজ আপনাদের নিজ নিজ এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করবেন। আর হচ্ছে কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ বাসের রেটটা ইনশাল্লাহ জানিয়ে দিব। সোনালী মুরগির রেট চলতেছে আজকে সারা বাংলাদেশে দুইশো পঁচানব্বই থেকে তিনশো টাকা তিনশো দশ টাকা রেটের মধ্যে চলতেছে। এখন হচ্ছে বাচ্চার রেটটা ইনশাল্লাহ জানিয়ে দিব। আজকে বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির রেট ইনশাল্লাহ জানিয়ে দিব। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির রেট চলতেছে আপনার সাতচল্লিশ টাকা থেকে শুরু করে পঞ্চান্ন টাকা রেটের মধ্যে চলতেছে। প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার আটচল্লিশ টাকা থেকে শুরু করে তিপ্পান্ন টাকা রেটের মধ্যে চলতেছে। আরও দু একটা কম বেশি হতে পারে, ভিডিও থেকে আপনারা দেখে শুনে অবশ্যই কামার বা বাজার যাচাই বাছাই করে মুরগি বাচ্চাগুলো উঠাবেন খামারের মধ্যে। সোনালী মুরগির বাচ্চা চলতেছে আপনার আঠারো টাকা পঞ্চাশ পয়সা এবং বিশ টাকা এই রেটের মধ্যে চলতেছে। এটা আরও কমতে পারে, কারণ হচ্ছে আগের রেটে চলে আসবে ইনশাল্লাহ, এটা একটু আশা করতেছি। আজকে সারা বাংলাদেশে রেডি মুরগির বাচ্চা রেট চলতেছে, ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে পঞ্চান্ন টাকা এটার মধ্যে চলতেছে।
দেশি মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার চল্লিশ টাকা পিস, সাদা ফার্মি সাতত্রিশ টাকা পিস, ক্যাম্বেল হাঁসের বাচ্চা চলতেছে পঁয়তাল্লিশ টাকা পিস। আপনারা দেখে শুনে অবশ্যই কামার যাচাই বাছাই করে এবং বাচ্চাগুলো উঠাবেন আর শীতকাল ঠিক মতো পরিচর্যা করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।